আমাদের গয়া কাজ হয়নি, কাজ হয়নি কেন? যেহেতু আমাদের কাজ হয়নি তাই একটু যখন গয়ায় আসলাম তাহলে একটু গয়াটা ঘুরে দেখে যাই। এই স্থানেই সীতা দশরথকে পিণ্ডদান করেছিল। চলো আমাদের ঘোরা গিয়ে রেডি, উঠে পড়ি পরবর্তী গন্তব্যস্থলে। এখন আমি রয়েছি বিষ্ণুপদ যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরের পাশে শ্মশান এলাকার পাশে এই সেই ফল্গু নদী। দেখো জলে ভর্তি এখন। এখানে আট মাস জল থাকে না আর চার মাস জল থাকে এই বর্ষা সিজনে। আর একটা কথা তোমাদের বলে দিই, যারা গয়ায় পিন্ডদান করতে আসবে তারা অবশ্যই বাৎসরিক কাজ সেরে পরে আসবে। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তপন মিত্র গয়া থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এই গয়ায় কীভাবে আসবে, কোন ট্রেনে আসবে, সমস্ত আমি দিয়ে দিচ্ছি এই ডিসক্রিপশানে, তোমরা দেখে নিও। তোমরা গয়া স্টেশনে নেমে টিকিট কাউন্টারের সামনে থেকে এই যে ঘরটা আছে ভিতর দিয়ে সোজা চলে যাবে সামনের দিকে এগিয়ে। তোমরা টিকিট কাউন্টারের বাইরে মানে বেরিয়ে এসে এরকম দেখবে বিল্ডিং কাজ চলছে, ঠিক তার ওই অপোজিটে ওই বড় বিল্ডিংটার নিচে ভারত সেবা আশ্রম সংঘ রয়েছে, দেখাচ্ছি চলো। ওই ভারত সেবা আশ্রম সংঘতে গিয়ে একটা টিকিট কেটে মানে নাম নথিভুক্ত করে ওরাই অটো ভাড়া করে দেবে, সেই অটো যেতে হবে ভারত সেবা সংঘ মেন আশ্রমে। এই পিছন থেকে রাস্তা, এই রাস্তা দিয়ে ভারত সেবা আশ্রম সংঘ দেখে নাও। এই সোজা রাস্তা চলে গেল। ভারত সেবা আশ্রমের ভেতরে ঢুকেই প্রথমেই এই রকমের দৃশ্য চারিপাশের, খুব সুন্দর লাগছে। এই মন্দিরের পিছনেই রয়েছে খাওয়ার হল। দুপুরবেলার খাবারের কুপন কাটার টাইম হলো সকাল সাড়ে সাতটা থেকে দশটা পর্যন্ত, আর খাবার পরিবেশন করবে সাড়ে বারোটা থেকে পাঁচটা পর্যন্ত। আর রাতে খাবারের কুপন কাটার টাইম হলো বিকেল চারটে থেকে পাঁচটা পর্যন্ত। খাবার পরিবেশন করার টাইম হলো সন্ধ্যা সাড়ে আটটা থেকে রাত নটা পর্যন্ত। এইখানে একশো টাকা রুম পাওয়া যায়, সেই রুম আমি তোমাদের দেখাবো। আর এইরকম হচ্ছে হল ঘর, একশো টাকা করে নেয়। যারা পিণ্ডদান করবে তারা পিছনে লাইন দিয়েছে, কিন্তু এখানকার পরিবেশটা খুব ভালো। পিণ্ডদান করার আগে কিছু নিয়ম রয়েছে, সেটাই মহারাজ বুঝিয়ে বলছে।
তো আমাদের gaya কাজ হয়নি, কাজ হয়নি কেন? আমাদের বাৎসরিক কাজ হয়নি, তাই gaya কাজ করতে পারেনি। আর যারা গয়ায় আসবে তারা বাৎসরিক কাজ করে gaya আসবে, নাহলে কিন্তু এখানে পাঁচ দিন কাজ করতে হবে, আর পাঁচ দিনে বেশ কিছু খরচা আছে, তাহলে তাদের কাজ হবে।
क्या है ना, गंजी वाला सब कपड़ा बेचता है, टेम्पू है, और साला उधर उधर भेजाता ट्वेंटी नाइन करके।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যেহেতু আমাদের কাজ হয়নি তাই একটু যখন গয়ায় আসলাম তাহলে একটু গয়াটা ঘুরে দেখে যাই, আর সেটা তোমাদের সামনে আমি শেয়ার করব, তোমরা আমার সাথে থাকো।
হ্যালো।
সাথে রয়েছে কাকা।
gaya ভারতের বিহার রাজ্যের একটি প্রাচীন শহর, যা তার সমৃদ্ধ ইতিহাস এবং হিন্দু ও বৌদ্ধ ধর্মের তীর্থস্থান হিসেবে পরিচিত। শহরটির নামকরণ হয়েছে গয়াসুর নামক এক দৈত্যের নাম থেকে, যাকে ভগবান বিষ্ণু বধ করেছিল। হিন্দু ধর্মের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য পিন্ডদান করা হয়। এটি বৌদ্ধ ধর্মের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে গৌতম বুদ্ধ জ্ঞান লাভ করেছিল। রামায়ণ এবং মহাভারতের দুটি মহাকাব্যে গয়ার উল্লেখ পাওয়া যায়। এই স্থানে রাম, সীতা এবং লক্ষ্মণ তাদের পিতা দশরথের জন্য পিন্ডদান করতে এসেছিল।
আমি এখন যেখানে রয়েছি এই স্থানেই সীতা দশরথকে পিন্ডদান করেছিল, আর তার সাক্ষী ছিল সেই বট। এই সেই হচ্ছে অক্ষয় বট। আমার পিছনে সেই গাছটি রয়েছে, তোমাদের সব চারিপাশটা ঘুরিয়ে দেখাবো। এই দেখো এখানে ছোট বড় অনেক মন্দির রয়েছে, আর সামনে একটা তালাবের মতন আছে, আর ওপারে রয়েছে বড় পাহাড়, আর সেই অক্ষয় বটটা রয়েছে ওই সময় তোমাদের দেখাবো। এটা হচ্ছে অক্ষয় বট এরিয়া, অনেক মন্দির রয়েছে ওখানে, ছোট বড়। মা সীতা যে দশরথকে পিন্ডদান করেছিল তার সাক্ষী একমাত্র ছিল ওই বট গাছ। এই সেই বট গাছ, এই যে অক্ষয় বট, ঠিক আছে, একদম এক পায়ে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে চারিপাশের দৃশ্য, মানে সাক্ষী ছিল এই বট গাছই, তার জন্য মা সীতা তাকে আশীর্বাদ দিয়েছে অক্ষয় হয়ে থাকার জন্য, অক্ষয় বট নাম সেখান থেকে। এই দেখো তোমাদের একটু দেখায় দিই ঘুরিয়ে, খুব সুন্দর জায়গা। এই অক্ষয় বটের নিচে রয়েছে শিব মন্দির।
আমাদের ঘোরা গাড়ি রেডি, উঠে পড়ি পরবর্তী গন্তব্যস্থলে।
পাশেই রয়েছে একটি ছোট তালাব, রাম এখানেই স্নান করেছিল, সেখান থেকেই এর নাম হলো রামকুণ্ড।
এখন আমি রয়েছি বিষ্ণুপদ যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরের পাশে শ্মশান এলাকার পাশে, পিছনে আমার শ্মশান চুল্লিতে, আর এই পাশে হচ্ছে কাঠে আমার পিছনে। আর এই সেই ফল্গু নদী, দেখো জলে ভর্তি এখন। এখানে আট মাস জল থাকে না আর চার মাস জল থাকে এই বর্ষা সিজনে।
এটা হচ্ছে ফল্গু নদী, বছরে আট মাস শুকনো থাকে আর চার মাস জল থাকে। আর ওই সামনে হচ্ছে সীতাকুণ্ড,
আর ওই সামনে হচ্ছে কাঠের চুল্লি শ্মশান, আর এই পাশে হচ্ছে কারেন্টের, এই দেখো। আর একটা কথা তোমাদের বলে দিই, যারা গয়ায় পিন্ডদান করতে আসবে তারা অবশ্যই বাৎসরিক কাজ সেরে পরে আসবে, তা নাহলে এখানে আসলে তোমাদের কাজ হবে ঠিকই, কিন্তু এখানে পাঁচ দিন থাকতে হবে, তার জন্য খরচা আছে, তারপরে তোমরা পিণ্ড দিতে পারবে। এরকম অনেক জায়গায় পিণ্ডের কাজ চলছে, গরু বসে সব দাঁড়িয়ে আছে, দেখো পিণ্ডদানের কাজ চলছে অনেক জায়গা। এখানে ফুল টুল সব কিনতে পাওয়া যায়। আর এখানে পিণ্ডদানের একটি বিশেষ নিয়ম রয়েছে, যাদের নর্মাল মানে মৃত্যু হয় তাদের তিন জায়গা পিণ্ডদান করতে হয়, আর যাদের অপমৃত্যু হয় তাদের চার জায়গা পিণ্ডদান করতে হয়। যে তিন থেকে চার জায়গা পিণ্ডদান করা হয় সেখানে প্রত্যেকটি ধাপে ধাপে কিন্তু থাকে পান্ডারা। সেখানে গেলে তোমাদের কাছে বিশাল একটা আবদার করবে বা অনেক রকম ভয় দেখাবে, এটা করো ওটা করো, নাহলে তোমার যে মুখের আত্মা শান্তি পাবে না, তোমরা কেউ ভয় পাবে না, ওরা চাবে অনেক। এইবার তোমাদের যেটা ভালো লাগে একশো পঞ্চাশ দুশো সেটা দেবে, আর ওদের সাথে বেশি তর্ক করবে না, চুপ, কিছু বললে চুপ করে বসে থাকবে, আর পঞ্চাশ একশো দিয়ে তোমাদের কাজটা আশা করি হয়ে যাবে।
আর শ্মশানের পাশেই রয়েছে বিষ্ণুপদ মন্দির। এটা হলো সেই বিষ্ণুপদ মন্দিরের এরিয়া, তোমাদের সামনে তুলে ধরলাম। আর আমি এখন তোমাদের দেখাবো, আস্তে আস্তে মন্দিরের উপরের দিকটা যাচ্ছি, দেখতে থাকো। যারা গয়াতে পিণ্ডদানের কাজ করতে যাবে তারা কিছু খুচরো পয়সা নিয়ে যাবে, কারণ এই মন্দিরের পাশে অনেক গরিব মানুষ বসে থাকে, তাদের কিছু দান করার জন্য খরচা পয়সা লাগে।